যতই তাকাও আজকাল বক্তব্য হইল না, আমি দুঃখিত। আজকে অ্যাডভোকেট সালাম বলা উচিত ছিল ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এডি সবসময় আমাদের সাথে আছেন, সহযোগিতা করেন। তার চেয়ে বড় কথা যে আমাদের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ছাত্রনেতা হাবিবুর রহমান হাবিব, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে একটি সত্য কথা বলার কারণে তাকে জেলখানায় তাকে কারারুদ্ধ করেছে, তারপরও সে তার কথা থেকে ফিরে আসে নাই। সে হাবিবুর রহমান হাবিবকে আজকের এই সভা সমাবেশের পক্ষ থেকে আমি করতালির মাধ্যমে আমি শুভেচ্ছা। আজকে আমরা তাকেও বক্তব্য দিতে পারি নাই। এখানে খায়রুল কবির খোকন দীর্ঘদিন ছিল, সবাই ছিল, মোয়াজ্জেম হোসেন আলাল সহ কার কথা বলবো, সবাই জেলে ছিলেন। আজকে সম্ভব হয় নাই। ইমরান সালেহ প্রিন্স, আমাদের হেলাল, আমাদের হেলাল আজকে ছাত্র দলের সাবেক সভাপতি, তাকেও শুধু কারাগারে নেয় না, তাকে একটা পানিশমেন্ট দিয়ে আজকে সেখানে কারাগারে রেখেছিল। শরাফত আলী স্বপন কথা তো বললামই। আমাদের খায়রুল, আমাদের আবুল খায়ের ভুইয়া এই বয়সে জানেন যে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তারপরেও তাকে কিভাবে কারাগারে নিক্ষেপ করে তাকে অত্যাচার করা হয়েছে আজকের এই সরকার। আজকে সে আবুল খায়ের ভুইয়া এখানে আছেন, তাকেও আমরা দিতে পারি নাই, সেটার জন্য আমি দুঃখিত। আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। সমবেত বন্ধুগণ, আজকে শুধু আমি এটাই বলতে চাই,
বলে না যে আমি জেলে জানি তার জন্য দুঃখিত।
আজকে সারা বাংলাদেশ কেউ কি শেখ হাসিনাকে চায়? কেউ শেখ হাসিনাকে চায় না। এর জন্যই তারে আমি ভুয়া বলি আমার ক্যাবেও। যাই হোক, আস্তে আস্তে আজকে সমবেত বন্ধুগণ আমরা মিছিল করব, মিছিল করব। আমরা শুধু এটা বলতে চাই, শেখ হাসিনা মাঝে মাঝে কিছু সনদ জাহির করেন, বক্তব্য দেন। কয়দিন আগে বলছেন সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে যে তিনি আমেরিকার মতো পুলিশদেরকে যদি অর্ডার দেন তাহলে এই দেশের কি হবে। আমি পুলিশ ভাইদের বলতে চাই, পুলিশের প্রধান যিনি আছেন আইজি সাহেব, তাহলে প্রথমে আপনাকে এবং সাবেক আইজিপি যারা আছে তাদেরকে এই রাস্তায় আপনাকে হাঁটু গেড়ে জনতার কাছে মাপ চাইতে হবে।
আমেরিকায় দেখেছেন সেখানে কিভাবে আমাদের কালো মানুষের উপর অত্যাচার করার কারণে সেখানকার পুলিশের প্রধান রাজপথে হাঁটু গেড়ে জনতার কাছে মাফ চেয়েছে। তাহলে বলেন আপনি, আমাদের আপত্তি নাই, চিন্তা করে দেখেন পুলিশরা রাজি হবে কিনা। আমরা তো বলছি এক সময় সবাই আসবে, এই শেখ হাসিনা বলবে আমি তো পুলিশকে অর্ডার দেই নেই গুলি করার। এক সময় বলবে আমি তো অর্ডার দেই এদেরকে গ্রেপ্তার করার, পুলিশ করছে পুলিশ জানে। তাই এখনো সময় আছে পুলিশ ভাইরা, জনগণের পুলিশ হন, শেখ হাসিনাকে ভয় পায় না, আল্লাহকে ভয় পান। শেখ হাসিনাকে ভয় পাইলে মাত্র এখানে কয়েক মাস কয়েক বছর রিজাইন করলেই শেষ। ওই যে দেখেন না আপনাদের এক আইজি রিজাইন করে চলে যাওয়ার পরে কিছু ফুটফাট কাগজ কগজে আইতেছে, এখনো কি শেখ হাসিনা তার পক্ষে কিছু বলছে? বলে নাই। তাই ভাইরা আমার আজকে বলতে চাই, দেশটাকে কারাগারে রূপান্তরিত করেছেন আমাদের অনেক নেতা, অনেক কর্মী। আজকে যে কারণে আমরা এখানে এই মিছিল এবং সমাবেশ দিয়েছি, আপনারা জানেন যে আমাদের নবীউল্লাহ নবী, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের সাবেক কমিশনার টিপু, আমাদের মহানগরীর সদস্য লিটন, মহানগরীর সদস্য আজিজ, মহানগরীর সদস্য সাবেক কমিশনার মধু, মহানগরীর সদস্য বাবু, সাইদ, সোহেল, আমিন, শামীম, টিপু, বুকার, মনির, দুলাল, মোস্তাক, দেলোয়ার, কাউসার, মানিক দত্ত, সবুজ, আলম, ময়না, রবিন, শামীম, সেন্টু, সিরাজ, সাকিব, মঞ্জু, হুমায়ুন, শিপলু সহ মহানগরের অসংখ্য নেতা কর্মীকে এখনো জেলখানায় রেখেছেন। আমাদের কেন্দ্রীয় নেতা বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, এই দক্ষিণের সাবেক সভাপতি, তাকে আপনারা জেলে রাখলেন। আমাদের যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, যুব দলের সাবেক সভাপতি নীরব এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জুয়েল এবং মহানগরীর নেতা সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব সহ আজকে অনেককেই কারাগারে রেখেছেন। এই সমস্ত কারাগারে কি বিএনপি নেতা কর্মীরা ভয় পায়? ভয় পায় না। এই যে আমার বামে আছে মহানগরের সদস্য সচিব রফিকুল আলম মঞ্জু, এক বছরের মতো তাকে কারাগারে রেখেছিলেন। মঞ্জু কি ভয় পাইছে? এই যে আমার ডান দিকে আছে মঞ্জুর অবর্তমানে ঢাকা মহানগরের ভারপ্রাপ্ত।
সদস্য সচিবের দায়িত্ব দিয়েছিলাম এই তানভীর আহমেদ রবিনকে, তাকেও জেলখানায় নিয়েছিলেন। তানভীর কি ভয় পাইছে? আমাদের সকল নেতা, কতজনের কথা বলবো, সবাইকে জেলে দিয়েছেন। আমরা জেল ভয় পাই না। আমি বক্তব্য দেব না, শুধু এটাই বলতে চাই, আমাদের মা, আজকে মা দিবস, আপনারা জানেন আগামী দুই দিন পরে সারা বিশ্বে মা দিবস। আমার মাকে আজকে জেলে রেখেছেন, তার কি অপরাধ? দুই কোটি টাকা বিদেশ থেকে তার চ্যারিটি ফান্ডে আসছিল, সেই টাকা এখন ছয় কোটি টাকার উপরে হয়েছে, ব্যাংকে জমা আছে। সেই মামলা সাজায়া তারে জেলে দিচ্ছেন, তারা এখন পর্যন্ত চিকিৎসার সুযোগ দেন না। আজকে পুলিশদেরকে বলবো, বিচার বিভাগকে বলবো, আপনাদের আওয়ামী লীগের নেতা, সাবেক মন্ত্রী, এই পুলিশের সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মখা আলমগীর একটা ব্যাংক দিছিল শেখ হাসিনার থেকে। ওই ব্যাংকে ওই ব্যাংকে আমাদের এই পরিবেশের উপরে যে বাইরের থেকে টাকা আসে, সেই টাকা সেই ব্যাংকে ট্রান্সফার করছিলেন। ওই ব্যাংকও খেয়ে ফেলাইছে, টাকাও খেয়ে ফেলাইছে। আজকে মখা আলমগীরে ধরেন না কেন? বলেন আইনের শাসন আছে, মখা আলমগীরে ধরেন না কেন? আজকে ন্যাশনাল ব্যাংক আজকে ওই আওয়ামী লীগের দর্বের সাথে একজন, সে আজকে এত টাকা লোন নিচ্ছে, এত টাকা করতে ব্যবসাও লাগে না, চিঠিও লাগে না, তার চেয়ে বেশি টাকা নিচ্ছেন। আজকে তাকে কেন ধরেন না? আজকে যারা ব্যাংক খেয়ে ফেললো পরিচালক, সেই ব্যাংকের এমডি, আজকে তাদেরকে কেন জেলখানায় নিচ্ছেন না? তারা কি পার্সেন্টেজ দেয়? পার্সেন্টেজ দেয়? আজকে তাই ভাইয়ের আমার, এই দেশকে যদি রক্ষা করতে হয়, এই দেশের অর্থনীতিকে যদি রক্ষা করতে হয়, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেন না। কেন ঢুকতে দেন না? ওইখানে গেলে বাংলাদেশ ব্যাংক থেকে কি কি পাচার করছেন সব খবর তারা জানা যাবে, এই জন্য সাংবাদিকদের ঢুকতে দেন না। তাই ভাই আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে বলবো, এই দেশকে যদি বাঁচাতে চান, এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, গরিব মানুষরা আছেন, ছোট ছোট ব্যবসায়ীরা আছেন, নিজেরা বেঁচে থাকতে হইলে পেটে যদি ভাত দিতে চান, পরনে যদি কাপড় রাখতে চান, এবং আপনার ধর্মকর্ম যদি ঠিক মতো করতে চান, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই। তাই সেটার জন্য বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল সহ আমাদের যত অঙ্গ সংগঠন আছে সবাই মিলে আমাদের অসংখ্য নেতা কর্মী আছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, এখনো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, এখনো কোর্টে হাজির হয় জেলখানায় যাওয়ার জন্য। তাই বিএনপি আপনাদের সাথে আছে। আসুন জনগণকে বলি, সবাই একসাথে নেমে আসেন। এই জুলুমবাজ সরকারের হাত থেকে এই দেশটাকে রক্ষা করি, গণতন্ত্রটাকে রক্ষা করি, ভোটের অধিকার রক্ষা করি। সেই আন্দোলনে এই নেতৃত্ব দিচ্ছে আমাদের নেতা বিএনপির আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তাই তারেক রহমানকেও তারা আজকে মেরে ফেলতে চায়, বলে আসো না কেন, দেশে আসো। আজকে বলতে চাই, এর আগেও বলেছি, আজকের প্রধানমন্ত্রী আপনার বাবাকে যখন হত্যা করেছিল, আপনি কেন দেশে আসেন না? আপনার তো পাসপোর্ট আছিল, আপনার তো পাসপোর্ট ছিল, আপনি কেন দেশে আসেন না? তারেক রহমান তো পাসপোর্টটাও কাইরা দিচ্ছেন, কাইরা দিচ্ছেন। কাজে ওই সমস্ত কথা বললেন না। তারেক রহমানের দলের নেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হচ্ছে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনের মধ্য দিয়ে এই শেখ হাসিনাকে আমরা উৎখাত করব। এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এই প্রচন্ড গরম তাপদাহকে উপেক্ষা করেও দীর্ঘক্ষণ আজকে মিছিলে শরীক হওয়ার জন্য অংশগ্রহণ করেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আমরা শান্তিপূর্ণ মিছিল করব। মিছিলের কথা বললেই আওয়ামী লীগ ভয় পায়, পুলিশও ভয় পাওয়া যায়। আরে ভাই, আমরা ঢিল ছুড়ি না, আমরা ককটেল ছুড়ি না, ওইটা ছুড়ে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। তাই আমরা শান্তিপূর্ণ মিছিল করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।